সকল গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কিভাবে তওবা নাসুহা করতে হবে একটু বলবেন। অন্তর থেকে এখলাসের সাথে, নিষ্ঠার সাথে তওবা করবে, অন্তরের ফিরে যাওয়া হচ্ছে আসল তওবা। আর তারপরে তওবার ইস্তেগফারের বাক্যগুলি জিকির হিসাবে পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কিন্তু আসল তওবা হচ্ছে অন্তরের তওবা। অন্তর যতক্ষণ পর্যন্ত পাপ থেকে নেকির দিকে না ফিরবে, শয়তানের দিক থেকে আল্লাহর দিকে না ফিরবে, ততক্ষণ পর্যন্ত তওবা যদি লক্ষ লক্ষ বার কেউ পাঠ করে কোনো কাজ হবে না। তওবা পাঠ করা হচ্ছে উপকারী মানুষের জন্য কখন? যখন অন্তর আল্লাহর দিকে ফিরে গেছে। জি, সেই জন্য জিকিরের অবশ্য গুরুত্ব রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্তর আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং গোনা থেকে ফিরে চলে আসা, অন্তরে প্রতিজ্ঞা করা। গোনা বন্ধ করতে হবে তওবার জন্য প্রথম শর্ত। তারপরে গুনার উপর অনুতপ্ত লজ্জিত হইতে হবে দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হচ্ছে আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আর আমি কোনোদিন এই গুনাহ করব না। আর তার উপর অবিচল অটল থাকতে হবে। এই নয় যে ঢিলা ফসকা তওবা আর তারপরে একটুতেই হ্যাঁ পদস্খলন ঘটলো আর তারপরে আবার গোনা করতে শুরু, বারবার গোনা করছে, এমনটা যেন না হয়। এটি ইমানের দুর্বলতার পরিচয় বহন করে। তারপরে জিজ্ঞেস করছেন, তওবার নামাজ আদায় করে তারপর দুয়া ও মোনাজাতের মাধ্যমে তওবা করতে হবে, সেটা করলে ভালো, সুন্নাত। কেউ যদি সলাতুত তওবা পড়ে, হাদিস দ্বারা প্রমাণিত, জি, আবু দাউদের হাদিস এবং আল্লাহ আলম হাদিসটিকে সহি বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে যে মামিন আবদিন ইউযনিবু যামবান, কোনো বান্দা যদি কোনো গুনাহ করে তাহলে সেই ব্যক্তি ভালো করে উযু করুক আর তারপরে দুই রাকাত সালাত আদায় করুক আর আল্লাহ রাব্বুল কাছে তওবা করুক, আল্লাহ রাব্বুল তার তওবা কবুল করবেন। এটি হচ্ছে সহায়ক, তওবার জন্য সহায়ক এবং তওবার কোয়ালিটি যাতে করে সুন্দর হয় সেই জন্য দুই রাকাত সালাত যদি তওবার জন্য যেই গুনাহটি দেখছেন যে এই গুনাহটি কাবিরা গুনাহ আমার হয়েছে, তাহলে সালাতুত তওবা পড়েন, এটি হচ্ছে মুস্তাহাব। আর তারপরে আপনি দোয়া করেন সালাতের ভিতরে, সালাতের বাইরে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তায়েবিন হিসাবে, তওবাকারী হিসাবে কবুল করেন। 6 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই ভাই প্রশ্ন করছেন কোরিয়া থেকে, শাইখ কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শাইখ, আমি আমার বাবা মাকে হজ করতে টাকা দিয়েছিলাম, টাকার বিনিময়ে কোনো কিছু চাই নাই, কিন্তু বাবা আমাকে না বলেই 2 কাঠা জমি লিখে দিয়েছেন। এই জমি কি আমার ঠিক হবে? হ্যাঁ না ভাই বোনকে মনের অজান্তে বাবা ঠকিয়েছেন? না, মোটেই ঠকায়নি। মানুষ বেঁচে থাকতে নিজের ধন সম্পদ, বাবা মা যে কোনো কিছু করতে পারে, খরচ করে দিতে পারে, হজমরা করতে পারে, দান সদকা করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। তবে সবটাই করবেন না, যাতে করে ছেলে মেয়েরা একেবারে বঞ্চিত না হয়ে যায়। কিন্তু কারো যদি ইমান মজবুত থাকে আর ওরা নিয়ত খারাপ না থাকে, অসৎ নিয়ত না থাকে যে আমি ছেলে মেয়েকে অসন্তুষ্ট হয়ে তাদেরকে বঞ্চিত করবো, কিছু দেবো না, সেই জন্য আমি দান খেরাত করছি, বরং আল্লাহ সন্তুষ্টির জন্য করছি। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা করেছেন, পুরো ধন সম্পদ নিয়ে এসে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু অর্ধেক ধন সম্পদ দিয়েছেন, জায়েজ রয়েছে।
বিশেষ করে সুস্থ অবস্থায়। কিন্তু যখন মৃত্যু শয্যায় থাকবে, মরমর অবস্থা, তখন ওরা আমার বলছে এই সময় না করা উচিত, কারণ ওই সময় খুব আশঙ্কা রয়েছে যে হয়তো ছেলে মেয়েদের অসন্তুষ্ট, সেই জন্য দেব না, এদেরকে দান খায়রাত করে দিই। তো ওই সময়টা ওলামারা নিষেধ করেছেন। কিন্তু এইরকম ক্ষেত্রে হজ আসলে বাবা মা করবে নিজের পয়সা দিয়ে, নিজের পয়সা দিয়ে। এই নয় যে ছেলে, আমাদের দেশের সমাজ হচ্ছে কেমন যে ছেলে মেয়ে মনে করে যে আমার হজের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার বাপকে হজ করানো, আমার মাকে হজ করানো। এটি জেহালত আসলে দিন সম্পর্কে, দিন সম্পর্কে কোনো জ্ঞান নেই এদের। বরং বাবা মাকে হজ করানো সুন্নত কাজ, মুস্তাহাব কাজ, করলে ভালো, নাকি নফল কাজ, সুন্নত বলবো না, নফল কাজ, নফল কাজ, অতিরিক্ত কাজ। আপনার টাকা পয়সা যদি থাকে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার, আপনার বয়স হচ্ছে এখন 15 বছর, তাহলে আপনার ফরজ, আপনার বাবার কিছু নেই, তাহলে আপনার বাবা মায়ের ফরজ নয়। আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন। এখন বাবা মাকে হজ করিয়েছেন, খুব ভালো কাজ করিয়েছেন। আর আপনিও যদি হজ না করে থাকেন অবশ্যই হজ করেন, কারণ বাবা মায়ের আগে আপনার ফরজ ছিল। আর যদি আপনিও করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ ঠিক কাজ করেছেন।